এখানে আমরা
ভাই ওই দিক দিয়ে ঘুরে আসে, ওই দিক দিয়ে ঘুরে ভিউ কত ভাই? ও নোট করে, ও নোট করে এখানে।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। ক্ষমতা নাকি জনতা, জনতা জনতা, ক্ষমতা নাকি জনতা, জনতা জনতা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়।
এ ক্যাটাগরি আর যারা বাকি সবাইকে বি ক্যাটাগরিতে রাখা হবে, শেষ। আর শহীদদের তুলনায় আমাদের অন্তত সম্মানজনক হারে টাকা দিক। কোথায় 30 লক্ষ, কোথায় 5 লক্ষ, কোথায় 3 লক্ষ, আমরা এটা মানি না।
আজকে কি করবেন, কর্মসূচি কি?
আমাদের যতক্ষণ না দাবি না মানবে, আমাদেরকে যতক্ষণ না বলবে যে সি ক্যাটাগরিতে আশ্বস্ত করা হচ্ছে কিংবা কোনো সি ক্যাটাগরি রাখা হবে না, এটাই টোটাল এ আর বি দুইটা ক্যাটাগরি রাখা হবে, আর কোনো ক্যাটাগরি রাখা হবে না।
হটলাইন নাম্বার চালু করতে হবে, নিচে করেন মাইক্রোফোন, নিচে করেন।
হটলাইন নাম্বার, রাষ্ট্রীয় স্বীকৃতি, আমাদের একটা হেলথ কার্ড, এগুলো রাখা হবে।
ঢাকা পোস্ট।
এতটুকুই, যতক্ষণ না
ঠিক আছে। জড়ো হয়েছেন এবং তারা বিভিন্ন দাবি
আমাদের কিছু বলার নাই। তাইলে যদি বলেন তাহলে আমাদেরকে স্ট্যান্ড মেরে ফেলেন বা আমাদের শরীর চিরে ফাড় করে দেখেন যে আমরা
একত্রিত হওয়া আপনার উচিত ছিল, আপনার মোটরসাইকেল আমাদের সাথে একত্রিত হওয়া।
অলরেডি দাবির জন্য আন্দোলন করতেছি। অলরেডি আমাদের এক ভাই রাজপথে থাকা অবস্থায় অসুস্থ হয়ে গেছে, তিনি তাকে নিয়ে।
আপনার কাছে একটু আসতে চাই, আপনি কিভাবে আহত হয়েছেন একটু বলবেন?
কাজ করেন, গুলি করে দেন স্যার, আমাদের মাইরে দেন, আমাদের বাসা কেন রাখছিলেন, আমাদের মাইরে দেন।
কিরে ভাই, আপনারা সামনে দিয়ে যান না, সামনে দিয়ে যান।
মিডিয়া।